বিরতির পর স্বাগত। বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে মণিপুর যুব সমন্বয় কমিটির উদ্যোগে আজ এক ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনে জানা যায়, সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তার কাছে বিভিন্ন বিষয় তারা উত্থাপন করেন। অফিস লেন শিক্ষা দপ্তরে অফিসে তারা এই ডেপুটেশনে মিলিত হয়। তাদের মূলত দাবি হচ্ছে মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগ করতে হবে। সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তার অফিসে tripura মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির এই ডেপুটেশন। তাদের এই দাবির সম্পর্কে জানেন আধিকারিকরাও, তবে সে বিষয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
আর্থিক সংস্থান নেই। কিন্তু অবাক করার বিষয় হলো, আজকে এত বছর যাবৎ সরকারের বিভিন্ন বিজ্ঞাপন এবং সরকারের তরফে বলা হচ্ছে যে মণিপুরি এই স্কুলগুলিতে মণিপুরি বিষয় দিব্যি চালু আছে এবং কোনো যথার্থভাবে আজকে প্রাথমিক স্তর থেকে শুরু করে উচ্চ প্রাথমিক এবং এমনকি মাধ্যমিক স্তর পর্যন্ত উন্নীত হয়েছে। কারণ এই যে একটা মণিপুরি শিক্ষার যে একটা প্রহসনে টোটালি পরিণত হয়েছে এবং এই প্রহসনকে স্বতঃসিদ্ধ করার জন্য আজকে সরকারের পক্ষ থেকে বেশ কিছু পাঠ্যপুস্তক ছাপিয়ে মণিপুরি তথা আমাদের জনগণকে একটা বিভ্রান্ত করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে 1998 সালে সরকারের যে ঘোষিত স্কুলগুলিতে কেন আজ পর্যন্ত একজনও বিষয় শিক্ষক নিয়োগ করা হয়নি, তারপরেও সরকার কোন মুখে বলছে যে মণিপুরি ভাষা দিব্যি চালু আছে। তাই আমরা আজকে tripura মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির পক্ষ থেকে প্রাথমিক আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ভাষাগত স্বীকৃতি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, বা তারা কিন্তু একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের ভাষাগত স্বীকৃতির প্রয়োজন এবং রাজ্য সরকার বললেও সে বিষয়টায় কোনো কার্যকর নেই বলে অভিযোগ তাদের। বিদ্যালয়ে মণিপুরী ভাষায় শিক্ষক নিয়োগের দাবিতে আজ তারা ডেপুটেশনে মিলিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।